আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমাদের ওই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো অবশ্যই আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি এবং কী কী ভিডিও আপলোড করি তাহলে শুনুন। টাফি মহামান গাড়ি এবং স্বরাজ গাড়ি, কেস গাড়ি, সোনালিকা গাড়ি, নিউল্যান্ড গাড়ি, মাইন্ডো গাড়ি, সব গাড়ি আমরা আপলোড করি। যদি আমাদের হাতে থাকে তাহলে মানে নিতে পারবেন খুবই কম প্রাইসে। তো সবার কাছে অনুরোধ, সবাই নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন এবং আমাদেরকে সাহায্য করবেন এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং বুঝবেন, তারপর আগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং কীভাবে যোগাযোগ করবেন সেটা বলে দিতে তাহলে শুনুন, আমাদের ভিডিওটি লাস্টে নাম্বারটি বলে দিব এবং কত ঘন্টা, কত সালের গাড়ি, লাস্ট দাম, ফিস দাম সব কিছু বলে দিব। তাহলে চলুন আজকে আমরা পুরাখানি গাড়ির ভিডিও দেখে আসি কী অবস্থা আছে যেটা পাম। এবং আর অবশ্যই এরকম এরকম কন্টিনিউ নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এবং আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি এবং আমরা যেমন মানুষকে হেল্প করি এবং আপনারাও চেষ্টা করবেন হেল্প করার জন্য। তো চলুন আজকে দেখে আসি। তো এই যে এটা হচ্ছে নাঙ্গল, এই যে নাঙ্গলটা দেখাইতেছি অবশ্যই। তো অবশ্যই যারা যারা ভালো গাড়ি কিনবেন তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা কিনে দিতে পারবো যদি আমাদের হাতে থাকে। এবং যারা যারা গাড়ি বিক্রি করে নেবেন ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সব কিছু করে দিতে পারবো। আর অবশ্যই যদি কেউ ড্রাইভারের লেগে গাড়ি চালাইতে পারেন না এবং ড্রাইভারের শর্ট, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যদি আমাদের হাতে থাকে তাহলে আমরা ড্রাইভার দিতে পারবো খুবই সহজে। তো চলুন দেখে আসি পুরাখানি মূল ভিডিও। আর আর অবশ্যই মানে এরকম ভিডিও পাওয়ার জন্য সবাই আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এবং আমাদের ওইখান থেকে মানে বিভিন্ন আইটেমের ট্রাক্টর মানে নিতে পারবেন, নতুন গাড়ি, পুরান গাড়ি, মানে বিভিন্ন আইটেমের গাড়ি নিতে পারবেন খুবই কম প্রাইসে যদি আমরা আমাদের হাতে থাকে। আর অবশ্যই আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং ওই গাড়িটার মধ্যে কোনো কাজ কাম নাই, একবারে কোনো সমস্যা নাই, একবারে ফ্রি, একবারে ইনটেক, খালি রানিং গাড়ি চলতেছে। এবং সবাই সবাই ভিডিওটি ভালো লাগলে আরও দেখাবেন দর্শক ভাইদেরকে, যেমন দেখতে পারে এই যে সামনের হোয়াইট, মানে সব কিছু আমরা তুলে ধরবো। তো অবশ্যই মানে দেখবেন এবং বুঝবেন। তো যদি আমার আমাদের সঙ্গে যদি যোগাযোগ করার ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারটি বলে দিব। আর অবশ্যই এই যে আমরা গাড়ি আজকে পুরাখানি ভিডিও দেখাবো। আর এই যে আমরা দেখাইতেছি, আর আমাদের ওইখানে কন্টিনিউ ভিডিও আপলোড করি, মানে দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে মহামান গাড়ি, দেখতেই পারছেন, মানে এই যে মাত্র রানিং আলের তাইয়া খালি গাড়িটা শোয়া হয়েছে। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর ও আর অনুরোধ, সকলেই ভাই বোনেরা সবাই আমাদের ওই নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং কন্টিনিউ ভিডিও দেখার জন্য আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি এবং আমরা দর্শক ভাইদেরকে হেল্প করি। তো সবাই মানে সবাইরে সবাই হেল্প করবেন, মানে উপকার করা মানে খুবই ভালো জিনিসটা।
তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিই, তাহলে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ। তাহলে আবার বলে দিতেছি নাম্বারটি শুনুন, zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং গাড়িটা সাড়ে আট লাখ টাকা হইলে বিক্রি করা হবে, সাড়ে আট লক্ষ টাকা বিক্রি করা হবে, দামাদামির অপশন আছে। অবশ্যই ওই গাড়িটা উনত্রিশশো ঘন্টা চলছে, মানে সবাই দেখতে পারেন।